আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের পছন্দের ব্লকের থ্রি পিস আমরা রিস্টক করেছি। ব্লকের থ্রি পিসগুলো এতটা বেশি প্রিমিয়াম এবং কমফোর্ট ফিল, আপনারা সবাই কিন্তু এগুলো ডিমান্ড করছিলেন। কাপড় কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো মানের থাকবে, পিওর সুতি। আর ওড়নাগুলো থাকবে কোটা ওড়নার মধ্যে, 5 হাত লম্বায় 2.5 হাত বহরের একদম নামাজি ওড়না। আর ড্রেসগুলোর কালার কম্বিনেশনগুলো জাস্ট অসাধারণ। সালোয়ারগুলোও কিন্তু ব্লক করা থাকবে। জামার কাপড়টা 2.5 হাত বহরে থাকবে আর হাতার কাপড়টা আলাদা থাকবে, সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে ড্রেসটা সেলাই করে পরতে পারবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। এই ড্রেসগুলো এতটা বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা ঘরে বাইরে যে কোনো অবস্থায় কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। বিশেষ করে বাইরে যাওয়া আপুদের ক্ষেত্রে এই ড্রেসগুলো হবে একদমই পারফেক্ট। এই ড্রেসগুলো বেশি দিন স্টকে থাকে না, তো আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি কিন্তু নিয়ে নিতে পারেন স্টক শেষ হওয়ার আগেই। প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর এবং এগুলোর কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।